ভারতীয় সেনার অপারেশন সিঁদুর অভিযান মূলত জঙ্গি বা সন্ত্রাসবাদীদের লক্ষ্য করে হলেও মৃত জঙ্গিদের শহীদের মর্যাদা দিয়ে পাকিস্তান বুঝিয়ে দিয়েছে আদতে তারা সন্ত্রাসবাদীদের বন্ধু বা অভিভাবক। আর তাই প্রতিশোধ নেওয়ার জন্য ভারতের উত্তর ও উত্তর পশ্চিম অঞ্চলে অবন্তিপুরা, শ্রীনগর, জম্মু, পাঠানকোট, অমৃতসর, কাপুরথালা, জলন্ধর, লুধিয়ানা, আদমপুর, ভাতিন্দা, চণ্ডীগড়, নালফালোদি ও উত্তরলাই এবং ভুজে সেনা শিবির লক্ষ্য করে মিসাইল হামলার পরিকল্পনা করে পাকিস্তান। বৃহস্পতিবার সকালে তা বুঝে লাহোর ও রাওয়ালপিন্ডিতে ইসরায়েলি হারপি ড্রোন দিয়ে পাক এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট করে দিয়েছে ভারতীয় বায়ুসেনা। চীনা H Q nine missile system ব্যর্থ করে দিয়েছে। ভারতের সুদর্শন চারশো মিসাইলে পাক হামলার ছক বানচাল হয়ে যাওয়া ও কাউন্টার অ্যাটাকে পাকিস্তানে আতঙ্ক ছড়িয়েছে। গতকাল রাত থেকে নিয়ন্ত্রণ রেখা বরাবর কুপওয়ারা, বারামুলা, উরি, পুঞ্চ, মেন্ধার ও রাজৌরি সেক্টরে মর্টার এবং গুলি ছুটতে শুরু করে পাক সেনা। এতে ষোলো জন নিরীহ নাগরিক প্রাণ হারান, তাদের মধ্যে তিনজন মহিলা ও পাঁচজন শিশু। পাক সেনার যোগ্য জবাব দিতে প্রস্তুত ভারতীয় সেনা। Bureau report, Bangobarta.